অ্যাকশন।
আসসালামু আলাইকুম guys, back to my YouTube channel. তো গাইস আমি সুমাইয়া। তো আজকে যখন আমরা শুটিং করতেছি না ভাইয়া, যখন আমরা শুটিং করতেছি তখন রায়হান ভাই চারটা পেয়ারা নিয়ে আসছে। তখন আমাদের তো খাওয়া শেষ, অনেক উপরে মাইরা পরে হ্যাঁ ছোট্ট হাঁটতে গেছে, একটা গান বানাইছেন হনেন। খাইতে গেলে মনে পড়ে ওই পেয়ারার কথা, যে পেয়ারার জন্য আমি ঠোঁটে পাইছি ব্যথা গো, ঠোঁটে পাইছি ব্যথা। ওই পেয়ারারে পাইলে আমি উঠাইতাম আধা ঘন্টা, ওই পেয়ারার জন্য আমি ঠোঁটে পাইছি ব্যথা, ওই ওই পেয়ারার জন্য আমি ঠোঁটে পাইছি ব্যথা। ঠিক আছে না গাইস, কমেন্টসে জানাবেন গানটি কেমন হয়েছে। আর অবশ্যই হে পেয়ারা যদি আমি পাইতাম, পেয়ারা আছে সমস্যা না, আমি তোমার দিমু দিও। Tata, bye bye, good night, আল্লাহ হাফেজ। না যাইয়েন না আপনারা, যাইয়েন না, না খারাপ।
তিন মিনিট টানলি না কেন?
হ্যাঁ গো, আরো কথা আছে না, কথা কি একটা।
কথা শেষ করবি।
আরেকদিন গাইস আমি আমি উস্তাকে ফতাম গিয়ে সিরিয়ালেও গান বানাইছি। রাস্তা গিয়ে রাস্তা দিয়ে হাঁটতে গেলে মনে পড়ে আমার, উস্তা খাইয়া পায়ের নখ কুইটা গেছে আমার, হাঁটতে গেলে মনে পড়ে। আচ্ছা গাইস বাদ দি, কারণ আমি করে সুন্দর একটা গান শুনি। হ্যাঁ, জীবন গল্পে তুই নায়ক, আমি চিত্রনাট্য, দিনের শেষে একা আমি মরণ অবশিষ্ট। কত নাটক করলি রে তুই, খেললি মনটা নিয়া, তোর কারণে আজ হ্যাঁ কি দেখাই ভাইয়া, খালি ভুলে দেখে না, আমার ভুলার রোগ আছে গাইস। আচ্ছা এবার ফাইজলামি না, সুন্দর করে অনেক। জীবন গল্পে তুই নায়ক, আমি চিত্রনাট্য, দিনের শেষে একা আমি মরণ অবশিষ্ট। কত নাটক করলি রে তুই, খেললি মনটা নিয়া, তোর জীবনে হবে না সুখ আমায় দুঃখ দিয়া। কত নাটক করলি রে তুই, খেললি মনটা নিয়া, তোর জীবনে হবে না সুখ আমায় দুঃখ দিয়া, আমায় দুঃখ দিয়া।
গানটি লেখা ছিল এক বছর আগে, দেড় বছর আগে।
ইয়া ইয়া ইয়া
ওটা হয়তো বা সামনে প্রকাশ পাবে। আপনারা যদি গানটি ভালো লাগে শুনতে চান, ভিডিওটা শেয়ার করবেন। আর অরিজিনাল গানটা শুনতে চাইলে চলে যান ইউটিউবে এবিসি মিউজিক আর হচ্ছে গিয়ে সুমাইয়া অফিসিয়াল।
এবিসি মিডিয়া মিউজিকে। ইয়া ইয়া টাটা, বাই বাই।
আরো কিছু বলার থাকলে বলতে পারেন কমেন্টসে।
খারাও গাই ভাইয়া খারাও, হ্যাঁ একটা কেন নেই।
হ্যাঁ,
আবার প্রথম যে গানটা গেছি এরকম নাই।
খাইতে গেলে।
খাইতে গেলে মনে পড়ে ওই পেয়ারার কথা, যে পেয়ারার জন্য আমি ঠোঁটে পাইছি ব্যথা গো, ঠোঁটে পাইছি ব্যথা। ওই পেয়ারারে পাইলে আমি উষ্টাই মো আধা ঘন্টা, ওই পেয়ারা লাইগায় আমি ঠোঁটে পাইছি ব্যথা।
হুম।